আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আজকের এই যানবাহনে ওঠার দোয়া শিক্ষার এই ভিডিওটি দেখছে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা কোরআন ও হাদিসের আলোকে যানবাহনে ওঠার সময় কোন দোয়া পড়তে হয় সেটার আরবি ও বাংলা উচ্চারণ এবং অর্থ সহকারে ভেঙে ভেঙে শিখে নিব ইনশাআল্লাহ। যানবাহনে ওঠার সময় যে দোয়াটি আমরা আজকে শিখতে যাচ্ছি, এই দোয়াটি আপনি যে কোনো যানবাহনে ওঠার সময় পড়তে পারবেন, চাই সেটা plane, হেলিকপ্টার, bus, মাইক্রো অথবা রিক্সা ইত্যাদি হোক না কেন। আপনি যখন যানবাহন বা গাড়িতে উঠবেন তখন প্রথমে তিনবার আল্লাহু আকবার বলবেন, অতঃপর এই দোয়াটি আপনি পাঠ করে নেবেন। দোয়াটি হলো সূরা জুখরুফের 13 এবং 14 নম্বর আয়াত। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে আবু দাউদ শরীফের 2599 নম্বর হাদিসের মধ্যে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফরে বের হতেন তখন তিনি উটের উপরে উঠে প্রথমে তিনবার তাকবীর বলতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে তিনবার তাকবীর বলে তারপরে সূরা জুখরুফের 13 এবং 14 নম্বর আয়াতের এই দোয়াটি তিনি পাঠ করতেন। দোয়াটি হলো সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। যানবাহনে উঠার এই দোয়াটি আমি আজকে আপনাদেরকে আরবিতে আমি উচ্চারণ করব, বাংলা উচ্চারণ স্ক্রিনের মধ্যে লিখে দেব এবং আমি ভেঙে ভেঙে বারবার আপনাদেরকে পড়ে পড়ে ইনশাআল্লাহ মুখস্থ করানোর চেষ্টা করব। আশা করি মনোযোগ সহকারে যদি আমার সাথে আপনারা বারবার যদি কয়েকবার পড়েন মুখস্থ হয়ে যাবে। যদি একান্ত কারো মুখস্থ করতে আরও সময় বেশি লাগে তাহলে আপনারা দোয়াটি আমি শেষে একসাথে যখন বলে দিব তখন এটা স্ক্রিনশট রেখে দিবেন। তাহলে চলুন আমরা দোয়াটি মুখস্থ করে নিই। সুবহানাল্লাযী, সুবহানাল্লাযী সাখখারা লানা, সাখখারা লানা। হ্যাঁ, এই দুইটাকে আমরা একসাথে এইভাবে বলবো, সুবহানাল্লাযী সাখখারা লানা, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না, হাযা ওয়া মা কুন্না। এরপর লাহু মুকরিনিন, লাহু মুকরিনিন। এতটুকু অংশ আবারও বলি, হাযা ওয়া মা কুন্না লাহু এটা হলো 13 নম্বর আয়াত। এরপরে 14 নম্বর আয়াত রয়েছে, ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আমি পূর্ণ দোয়াটি একসাথে বলে দিচ্ছি। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। দোয়াটি পড়ার যে নিয়ম রয়েছে এটা সারসংক্ষেপ আমি বলে দিচ্ছি। প্রথমে আপনি যখন যে কোনো যানবাহনে উঠবেন, plane, হেলিকপ্টার, মাইক্রো, bus অথবা রিক্সা বা সাইকেল, যেখানে উঠেন আপনি উঠার পরে প্রথমে তিনবার আল্লাহু আকবার বলবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে তিনবার তাকবীর দিবেন। দেওয়ার পরে যেই আয়াত, যে দোয়াটি আমি আপনাদেরকে এতক্ষণ শিখালাম সেই দোয়াটি পড়বেন। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এই দোয়াটি পড়ে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাদেরকে হেফাজত করবেন সব ধরনের বিপদ আপদ থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম যত জায়গায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত যে দোয়াগুলো রয়েছে, মাসনুন দোয়া, এই দোয়াগুলো আমাদেরকে নিয়মিত পড়ার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।